নমস্কার বন্ধু, আপনারা কতজন ঈশ্বরকে চেনেন, কতজন জানেন? আপনারা যতটুকু জানেন তার থেকেও ঈশ্বর অনেক বেশি। আজ আপনাদের বলবো আমি ঈশ্বর কতটা মহান দয়ালু ছিল। ঈশ্বর ভালোবাসার মাধ্যমে সমস্ত জগৎ, সমস্ত পৃথিবী এবং সমস্ত মানুষকে নিজের কৃতদাস করে রাখত। ঈশ্বর এমন এক উদাহরণ ছিল যিনি ভালোবাসা ছাড়া কিছুই জানেন না। আপনাদের আমি আজ এমন এক কিছু বলবো যেটার মাধ্যমে আমরা সবসময় ঈশ্বরকে ভালোবাসবেন এবং ঈশ্বরের প্রতি আপনার সহানুভূতি আরও বেড়ে যাবে। ভালোবেসে ক্রুশে নিজের জীবন দিয়ে ঈশ্বর এমন যিনি বলেছিলেন, হে দরিদ্র, ভাষা সম্বন্ধে আমরা জানি না। ঈশ্বর বলেছিল তোমরা ভালোবাসার মাধ্যমেই আমাকে পেতে পারো, তুমি যদি ভালোবাসতে জানো তাহলেই তুমি আমাকে পেতে। এবং তাই তিনি পৃথিবীর কোনো লোককে তিনি ঘৃণা করতেন না, তার শত্রু হোক বা তার বন্ধু, তিনি সবসময় সকলকে ভালোবাসার মাধ্যমে ভালোবাসার মাধ্যমে চলতে শেখাতেন এবং তাদের সাথে তিনি একটা বন্ধুত্ব স্থাপন করতে, রাস্তার ভিক্ষুকদের ভালোবাসার মাধ্যমে মন জয় করতে শেখাতেন। এবং ঈশ্বর বলতেন যে তোমরা আজ দেখো তোমাদের মধ্যে যা অহংকার আছে একটা জিনিসের জন্য আটকে আছে, সেটা হলো পাপ। তুমি যদি এই পাপ থেকে মুছে তুমি যদি ভালোবাসার মাধ্যমে তুমি কাউকে অর্জন করতে পারো, দেখবে সেই পাপ তোমার ধারে কাছে আসবে না এবং তোমার শত্রু তোমার বন্ধু হবে। ঈশ্বর আরও বলতেন যে তুমি কোনো দিন ভালোবাসার সঙ্গ ছেড়ো না। ভালোবাসা এমন জিনিস যেটা পাশে, ভালোবাসা এমন জিনিস পাথরকে গলিয়ে দেয়। অতএব তুমি ভালোবাসা কখনোই দূরে সরো না। ঈশ্বর সবসময় লোকেদের ভালোবাসতেন, তিনি শত্রুদেরও ভালোবাসতেন এবং তাদের সঙ্গে ব্যবহার করতেন। ঈশ্বর বলছে তোমার পরিচয়, তুমি খ্রিস্টান, তোমার পরিচয় একমাত্র তুমি ভালোবাসায়। পরিচয়ের মাধ্যমেই তো লোকে বুঝতে পারবে তুমি কতটা সহানুভূতিশীল, তুমি কতটা উদার, তুমি কতটা ভালোবাসাপূর্ণ একজন ব্যক্তি। ঈশ্বর এও বলতেন যে দেখো আজ তোমাদের জন্য আমি ভালোবাসায় শুলে চড়ছি, শুধু তোমাদের দিকে করার জন্য, তো পৃথিবী থেকে পাপ মুছে ফেলার জন্য আজ তোমাদের জন্য আমি হাসি মুখে তোমাদের ভালোবাসার জন্য আমি শুলে চড়ছি। তোমার এর প্রতিদানকে কখনোই ফেলে দিও না। তোমরা মনে করো তোমার পিতা শুধু তোমাদের জন্যই মৃত্যুবরণ করেছে, তোমরা এটা ভুলে যেও না যে ভালোবাসার জন্যই আজ এত কিছু হচ্ছে। আমার যদি ভালোবাসা না থাকতো তাহলে হয়তো আজ আমি তোমাদের জন্য জীবন দিতে পারতাম না। তোমাদের ভালোবেসেছিলাম, তোমাদের সন্তান বলে মনে করছিলাম, তাই তোমাকে ভালোবেসেছি। তাই তোমাদের বলি তোমরা ভালোবাসা থেকে কখনোই দূরে যেও না। ভালোবাসাই একমাত্র পথ যেটা মানুষ মানুষের মধ্যে মেলবন্ধন ঘটাতে পারে।